এই রাতগুলো অনেক বরকতময় রাত, যেমন মেরাজের রাত, 27 তারিখের রাত, বেজোড় রাতগুলো, এই রাতগুলো অনেক বরকতময় রাত। আমি সত্য বলছি, আল্লাহ পাকের অনুগ্রহ দেখুন, আমরা গুনাহগারদের প্রতি দয়া করা হয়। এই রাতগুলো আমাদেরকে জাগ্রত রেখে, আমাদেরকে বসিয়ে রেখে আমাদের মধ্যে পরিবর্তন নিয়ে আসে। এখন যদি যেতে বলি কেউ যাবে না, বলবে আমি কেন যাব, আমরা কেন যাব, আমরা যাব না। আজ তো সেই মুহূর্ত আসবে যখন রহমত বর্ষণ হবে। মাউলুদ কি ঘড়ি হে, চলো আমিনা কে ঘর পর, এনার্জি চলে আসে, গায়ে শক্তি চলে আসে, অনেক বেশি তৃপ্তি অনুভব হয়। নাচ শোনার মধ্যে, বয়ান শোনার মধ্যে, আল্লাহ তার রাসূলের জিকির শোনার মধ্যে প্রশান্তি বিরাজ করে। এগুলো কি কখনো প্রতিদিন পাওয়া যায়? পাওয়া যায় না। এগুলোই সেই রাত। অভ্যাস পরিবর্তন হয়ে গিয়েছে, নিজেকে ভালো করে পর্যবেক্ষণ তো করুন। যেখানে বাজারে ঘুরে চায়ের দোকানে বসে রাত অতিবাহিতকারীরা আজ ইজতিমায় বসে, মসজিদে বসে আল্লাহ তার রাসূলের আলোচনা শুনছে। এটা এই রাতের বরকত নয় তো কি ভাই, এটা বলুন। দুর্ভাগ্যবশত সেই সকল লোকেরা বঞ্চিত যারা এই রাতটিকে চিনতে পারেনি। হাজার নয় লাখ বেনামাজি মসজিদে চলে আসে, উভয় জাহানের বাদশাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলোচনা করে, কোরআনের তেলাওয়াত করে, আল্লাহর জিকির করে, নিজের অন্তরের মরিচা দূরীভূতকারী হয়ে যায়। এটা এমন রাত, আর এতে আল্লাহর রহমত মুষলধারে বর্ষণ হতে থাকে।